তোমরা এখন ফর্মটা দেখতে পাচ্ছ, যেখানে তোমাদের ইন্টারভিউ হবে, সরাসরি গিয়ে কিন্তু এই ফর্মটা তোমাদের সেখানে কিন্তু ফিল আপ করতে হবে, ঠিক আছে? যে পোস্টে আবেদন করবে সেখানে বলে দেবে পোস্ট অ্যাপ্লাই ফর, এখানে কিন্তু তোমাদের লিখতে হবে। ওকে, জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, হাসিমারা KVS AC.in যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে কেন্দ্রীয় বিদ্যালয় হাসিমারা, তোমাদের কিন্তু কন্ট্রাকচুয়ালে শিক্ষক পদে নিয়োগ করা হবে, ঠিক আছে? কোনো রকম আবেদন মূল্য নেই, সরাসরি গিয়ে তোমরা ইন্টারভিউ দিতে পারবে। তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা দেখাবো, তোমাদের নোটিফিকেশানটাও দেখাবো। তো চলো নোটিফিকেশানটা কোথা থেকে ডাউনলোড করবে তোমাদের সেটা তারপর লাস্টে বলে দেবো। ওকে, তোমরা এখন অন স্ক্রিন যে অফিসিয়াল ওয়েবসাইটের যে নোটিফিকেশান সেটা দেখতে পাচ্ছ, Kendriya Vidyalaya Hasimara, air force station Hasimara, Alipurduar WB 735215-এ তোমাদের কিন্তু ইমেলও দেখতে পাচ্ছ, প্রিন্সিপাল, তোমরা দেখে নেবে ইমেলটা। ওয়াক ইন ইন্টারভিউ 2021-2022-এ walk in interview will be details below at Kendriya Vidyalaya Hasimara in order to prepare a panel contractual teachers coach for the academic year 2021-2022 appointment against clear leave vacancies. ঠিক আছে, যারা যারা ছুটিতে যে ভ্যাকেন্সিগুলো যায় সেই ভ্যাকেন্সিতে তোমাদের কিন্তু কন্ট্রাকচুয়াল পদে নিয়োগ করা হবে। 2/9/2021-এ তোমাদের যে ইন্টারভিউ সেটা কিন্তু তোমাদের কিন্তু যে করানো হবে, ঠিক আছে? এখানে ইন্টারভিউ কী কী করা, কোন কোন computer instructor, TGT English, Hindi, Sanskrit, science, maths, social science, English, Hindi, physics, chemistry, biology, maths, computer science, commerce, history, geography, pol science, economics. এই যে তোমাদের সাবজেক্টগুলো দেখলো সেগুলো কিন্তু তোমাদের 2/9/2021-এ তোমাদের ইন্টারভিউ করানো হবে। আর এটা দেখতে পাচ্ছ yoga instructor, dance coach, council nurse. তো দেখতে পাচ্ছ 3/9/2021-এ তোমাদের কিন্তু যে এই ইন্টারভিউটা নেওয়া হবে। For eligible and qualification criteria please visit https://kvs, তোমরা দেখতে পাচ্ছ ওয়েবসাইটটা এখানে দেখে নেবে। Candidates should report for the interview, সকাল 8টার দিক তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের ওখানে যেতে হবে। Duly filled biodata form available, এই ওয়েবসাইটে তোমাদের কিন্তু বায়োডাটা ফর্মটা তোমাদের কিন্তু দেওয়া রয়েছে অলরেডি। ওকে, বায়োডাটাটা নিতে হবে। আর one set self attested documents, তোমাদের কিন্তু সমস্ত কিছু তোমার সিগনেচার করে ডকুমেন্টস নিয়ে তোমাদের ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু নিয়োগ তুলে দেওয়া হবে। ওকে, তো চলো এবার তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কোথা থেকে নোটিশটা ডাউনলোড করবে সেটা আমি তোমাদের বলবো। তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ আমরা অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছি hasimara.kvs.ac.in। এখানে আসার পর তোমরা নিচে স্ক্রল ডাউন করে আসবে, আসার পর তোমরা এখানে দেখতে পাবে অ্যাডমিশন। তো তোমরা এখানে দেখবে নোটিশগুলো স্ক্রল ডাউন হচ্ছে, ঠিক আছে? এখানে অ্যানাউন্সমেন্ট যে ভিও রয়েছে অল, এখানে তোমরা নোটিশটা কিন্তু পেয়ে যাবে। এখানে তোমাদের যে ফর্মটা রয়েছে সেই ফর্মও পাবে, প্লাস তোমাদের যে অফিসিয়াল নোটিফিকেশান সেটাও পাবে। তো এখানে তোমরা স্ক্রল ডাউনটার জন্য দেখাতে পারছি না, তোমাদের এখানে রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওকে, দাঁড়াও, তোমরা দেখতে পাচ্ছ এখানে walk in interview contractual teachers, তোমরা দেখতে পাচ্ছ 28শে আগস্টের নোটিশটা দেখবে, উপরে চলে গেল স্ক্রল ডাউন করে, এই দুটো নোটিশ তোমরা ডাউনলোড করে নিতে পারবে ওয়েবসাইট আসার পর। ওকে, এবার চলো তোমরা ফর্মটা কীভাবে ফিল আপ করবে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ ফর্মটা, passport, your recent photograph, post apply for কোন পদে আবেদন করবে, কোন টিচারের পদে। এখানে তোমাদের নাম দেবে, এখানে বাবার নাম বা কোনো মহিলা হলে হাজব্যান্ডের নেম, পুরুষ এবং মহিলা সবাই আবেদনযোগ্য পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে। ওকে, এখানে দেখতে পাচ্ছ তোমাদের কমপ্লিট অ্যাড্রেসটা দিতে হবে, কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, তার নিচে ইমেল আইডি দিতে হবে, তার নিচে তোমাদের ডেট অফ বার্থ দিতে হবে, ন্যাশনালিটি ইন্ডিয়ান লিখতে হবে। এখানে তোমাদের যে তোমাদের কোয়ালিফিকেশান রয়েছে 10 ক্লাস, 12, BA, BSc যাদের যেটা যেরকম রয়েছে, post graduate, MA, BEd, CTET, তোমরা দেখতে পাচ্ছ এখানে সাবজেক্ট, তোমাদের মার্কস, পার্সেন্টেজ, ইয়ার, বোর্ড সম্পূর্ণ কিছু কিন্তু লিখতে হবে, ঠিক আছে। তার নিচে আসার পর তোমরা দেখবে এখানে তোমাদের যে টিচার্স এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে তাহলে তোমাদের সেটা লিখতে হবে, আর না হলে না থাকলে লেখার কোনো দরকার নেই, ঠিক আছে। তোমাদের কিন্তু এটা সেখানেই তোমাদের এই বায়োডাটা ফর্মটা প্রোভাইড করা হবে বা বায়োডাটাটা তোমরা কিন্তু প্রিন্ট আউট করে নিয়ে যাবে। ডিক্লারেশন দিয়ে সেখানে ডেট, সিগনেচার, প্লেস, নেম দিয়ে কিন্তু তোমাদের কিন্তু সেখানে জমা দিতে হবে। আর এই ফর্মটা সেদিনই তোমাদের ফিল আপ করতে হবে যেদিন ইন্টারভিউ তোমাদের কিন্তু রয়েছে। ইন্টারভিউ কবে রয়েছে সেটা তোমাদের প্রথমে কিন্তু ভিডিওতে দেখিয়ে দিয়েছি। যদি ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বালা ঘন্টিটা অন করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, জয় ভারত।